হ্যালো ফ্রেন্ডস, আমি মৃণাল, আপনারা দেখছেন আমার চ্যানেল tanay birds. তো ফ্রেন্ডস, আজকে খুবই একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আজকে আলোচনা করবো আপনার সাথে। কেননা কিছুদিন ধরেই আমার কিছু কিছু সাবস্ক্রাইবার ফ্রেন্ডস এবং বন্ধুরা আমাকে ফোন কল করছে, মেসেজ করছে, তাদের লাভ বার্ডসের কিছু কিছু প্রবলেম হচ্ছে, তার জন্যই কিন্তু আজকে ভিডিওতে আসা ফ্রেন্ডস। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে মেনলি যে টপিকটা নিয়ে আলোচনা করবো, লাভ বার্ডসের Infertile হচ্ছে, লাভ বার্ডসের ডিমে কোনো ব্লাড আসছে না, লাভ বার্ডসের ডিমে যদি ব্লাড আসছে বাচ্চার ডিমের ভেতরে মারা যাচ্ছে, এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু অনেক সবার কিন্তু হচ্ছে। তো সেটাই আজকে ডিসকাস করার জন্য কিন্তু আজকের ভিডিওতে আমরা আসা। যারা নতুন পাখি পালন করছেন বা যারা নতুন ব্রিডার করছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের কোনো সমস্যা থাকবে না, আপনারা কিন্তু খুব ইজিলি বুঝতে পেরে যাবেন। আর এই প্রবলেমগুলো যাদের হচ্ছে তাদের কিন্তু এই প্রবলেমটা সমস্যার সমাধান হয়ে যাবে ফ্রেন্ডস। আর একটা কথা আপনাদের বলে রাখি ফ্রেন্ডস, যদি আপনারা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন। তো ফ্রেন্ডস, চলুন মেন পয়েন্ট আমি ফিরে আসি। অ্যাকচুয়ালি লাভ বার্ডসের Infertile egg হচ্ছে, ডিমে ব্লাড আসছে না, হ্যাঁ ডিমে বাচ্চা মারা যাচ্ছে, এই ধরনের প্রবলেম কিন্তু প্রচুর মানুষের সমস্যা এবং তারা এই সমস্যা মানে সলভ করতে পারছে না, যার জন্য কিন্তু ফোনের পর ফোন কল, মেসেজ, একই মেসেজ কিন্তু। তো আগে আপনাকে জানতে হবে Infertile egg কোনটাকে বলছে। অনেকে কি করে ফার্টাইল এগও ভাবে ইনফার্টাইল হয়ে গেছে, সেটাকে ফেলে দেয়। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের কিছু আমি ডিম এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি, ডিম যে যে কিভাবে আপনারা Infertile egg এবং ফার্টাইল এগ আপনারা কিভাবে বুঝবেন, তো সেটাকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি একটা ডিম নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমটা কিন্তু আনফার্টাইল ডিম আছে। দেখুন এতে কোনো কিন্তু ব্লাড নেই, পুরো হোয়াইট আছে, হালকা একটুখানি ইয়েলো মতো এ আছে, ভাব আছে, কিন্তু পুরোটাই হোয়াইট হয়ে গেছে। তো এই ডিমটা কিন্তু খারাপ হয়ে গেছে, এটা হচ্ছে আনফার্টাইল ডিম, কিন্তু আপনারা এইভাবে চিনবেন। এবার হচ্ছে ফার্টাইল ডিম দেখুন, ফার্টাইল ডিমের চিহ্ন, ফার্টাইল ডিম যখন আপনি এরকম বসাবেন, ফার্টাইল ডিমটা পুরো এরকম লাল থাকবে, দেখতে পাচ্ছেন এখানটা শুধু সাইড থেকে একটু রেড দেখাচ্ছে, পুরোটা কিন্তু ব্ল্যাক হয়ে খারাপ হয়ে গেছে ডিমটা। তো এই ডিমটা কিন্তু ফার্টাইল ছিল ফ্রেন্ডস। তো কেন এটা খারাপ হয়ে গেছে ডিমটা সেটা আমি ভিডিওতে আসছি, আপনাকে পরে এটা নিয়ে আমি কথা বলছি। তো ফ্রেন্ডস, যদি ফার্টাইল ডিম হয় তাহলে এরকম পুরো লাল থাকবে ডিমটা, এবং আপনার মানে ডিমের গায়ে দেখবেন আপনারা বুঝতে পারবেন, যখন আপনি লাইটটা মারবেন পুরো দেখবেন শিরা শিরা মতো একটা দেখাবে, তখন আপনি জানবেন ডিমটা ফার্টাইল আছে এবং ডিমটা ভালো আছে। তো ফ্রেন্ডস, এই যে আনফার্টাইল ডিম হচ্ছে, ডিমের হয়তো কিন্তু বাচ্চা মারা যাচ্ছে, এটা কেন হচ্ছে এবং এর কি solution আছে, আজকে টোটাল জিনিসটা কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আপনার সাথে আমি শেয়ার করবো। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাকে দেখতে হবে যে লাভ বার্ডসের ক্ষেত্রে যখন আনফার্টাইল ডিম হচ্ছে, তো আনফার্টাইল ডিমের প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে এজ কম। মানে পাখি কি হয়, আপনারা তো মার্কেট থেকে পাখি নিয়ে চলে এলেন এবং যারা পাখি বিক্রি করছে তারা আপনাকে বলে দিল যে পাখিটা অ্যাডাল্ট পাখি আছে, আপনারা নিয়ে যান। আপনি নিয়ে এসে বাড়িতে হাঁড়ি দিয়ে দিলেন কিংবা বক্স লাগিয়ে দিলেন, এরপরে আপনি ব্রিডিং কোর্স করালেন, মেডিসিনের কোর্স করালেন এবং পাখিগুলোকে যে বয়স হয়নি কিন্তু আপনি ব্রিডিংয়ে ভর্তি দিলেন। এবং যদি পাখির এজ কম থাকে, যদি আপনার প্রপার এজ যদি এক বছর কমপ্লিট না হয়, তাহলে কিন্তু আপনার ডিম কিন্তু আনফার্টাইল হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তার জন্য লাভ বার্ডসের জন্য সবসময় কিন্তু আপনারা চেষ্টা করবেন এক বছর অন্তত মানে কমপ্লিট করা, তারপরে কিন্তু আপনার ব্রিডিং এ বসাবেন। একটা কথা ফ্রেন্ডস আপনাদের বলে রাখি, যখনই আপনারা লাভ বার্ড পাখি কিনবেন আর কি, যেখান থেকেই কেনেন না কেন, লাভ বার্ড সবসময় আপনারা বাচ্চা কিংবা সেমি অ্যাডাল্ট পাখি কিনবেন এবং অবশ্যই ডিএনএ করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার এজটাও আপনি বুঝতে পেরে যাবেন এবং এবং মেল ফিমেলটা কিন্তু আপনারা আইডেন্টিফাই করে নিতে পারবেন। এরপরে কিন্তু যখন এক বছর বয়স হয়ে যাবে তারপর কিন্তু আপনারা পাখিকে ব্রিডিং এ দেবেন এবং কোনো সময় কিন্তু আপনারা চেষ্টা করবেন যে অ্যাডাল্ট পাখি যাতে না কেনা। এরপর আর একটা কারণ হচ্ছে ফ্রেন্ডস, অনেকে কি করে লাভ বার্ড পাখি নিয়ে চলে আসে বাড়িতে এবং মেল ফিমেল কনফার্মেশন হয় না, হ্যাঁ হয়তো ফিমেল ফিমেল পেয়ারিং করে দেয়, তাহলে ফিমেল ফিমেল যদি পেয়ারিং করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার ডিম কিন্তু আনফার্টাইল হবে, সেই ডিম থেকে কিন্তু কোনোদিনই বাচ্চা হবে না। তাই অবশ্যই আপনাকে একটা জিনিস দেখতে হবে যে মেল ফিমেল কনফার্মেশন করে নেওয়ার। যদি আপনার মেল ফিমেল কনফার্ম থাকে তাহলে কিন্তু এই প্রবলেমটা আসবে না। এবং কিছু কিছু ক্ষেত্রে ফ্রেন্ডস আর একটা জিনিস দেখা যায় যে আপনার মেল ফিমেল কনফার্ম আছে, পাখির এজও ঠিক আছে, সবকিছু ওকে আছে, তারপরেও কিন্তু আনফার্টাইল ডিম হচ্ছে। সেটা কেন হচ্ছে? তার কারণ হচ্ছে অনেক সময় মেলে কিন্তু প্রবলেম থাকে ফ্রেন্ডস, কেননা ম্যাক্সিমাম টাইম দেখা যায় মেলেরই প্রবলেম আর কি, ফিমেলের কিন্তু কোনো প্রবলেম থাকে না খুব একটা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মেলের প্রবলেম থাকে। সে যখন ক্রস করছে সেই ক্রসটা কিন্তু কাজে দিচ্ছে না আর কি ফিমেলের, তার জন্য কিন্তু আপনার ডিমে কিন্তু আনফার্টাইল হচ্ছে, ডিমে কিন্তু ব্লাড আসছে না। তো আপনারা একটা কাজ করতে পারেন, যদি এই ধরনের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই মেল পাখিটাকে চেঞ্জ করে আপনি অন্য একটা মেল পাখির সাথে পেয়ারিং করবেন, দেখবেন এই সমস্যাটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। যে পয়েন্ট আছে ফ্রেন্ড, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, কেন আপনার যে কেজের সেট আপ আছে এবং কেজের সেট আপের মধ্যে যে আপনি লাঠিটা লাগিয়েছেন সেই লাঠিটা ঠিকভাবে প্রপার ভাবে লাগানো নেই এবং হয়তো লাঠিটা অনেকটা সরু হয়ে গেছে কিংবা পাখির লাঠিটা হয়তো একটু নড়বড়ে করছে। পাখি যখন মানে মেল পাখি যখন ক্রস করতে যাচ্ছে কিংবা যখন মিটিং করছে তখন হয়তো ভালোভাবে ওরা মিটিংটা করতে পারছে না, হয়তো পাটা স্লিপ হয়ে যাচ্ছে কিংবা গ্রিপিংটা ভালোভাবে হয়তো আসছে না, যার জন্য হয়তো যখন মিটিং করার সময় পাখিটা পড়ে যাচ্ছে, ভালোভাবে প্রপার মিটিং করতে পারছে না, তার জন্য কিন্তু আপনার ইনফার্টাইল ডিম হয়। একটা কথা আপনাদের বলে রাখি, যেহেতু লাভ বার্ডসের ক্ষেত্রে হয় মানে বা যে কোনো পাখির ক্ষেত্রে আপনারা যদি ফার্স্ট টাইম কোনো পাখিকে মিটিং করাচ্ছেন বা ব্রিডিং এ বসাচ্ছেন তাহলেও কিন্তু infertile egg হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, কেননা যখন সে প্রথমবার মিটিং করছে, প্রথমবার ব্রিড করছে, তখন তার সেই মানে সেই সেই লেভেলের এক্সপিরিয়েন্সটা থাকে না এবং কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে বা কিভাবে মিটিং করতে হবে, কিভাবে তার ডিম জায়গায় তা দিতে হবে, সেই এক্সপিরিয়েন্সটা তার থাকে না, তার জন্য কিন্তু infertile egg হয়। তো আপনার ঘাবড়ানোর কিছু নেই, যখন ওরা সেকেন্ড ক্লাসে যখন আবার ডিম পারবে তখন দেখবে ওটা ঠিক হয়ে যাবে। আর একটা কারণ ফ্রেন্ডস, বাচ্চার ক্ষেত্রে infertile egg হওয়ার আর একটা কারণ হচ্ছে হচ্ছে পাখির প্রপার ডায়েট। তো আপনাকে যখন ব্রিডিং সিজন চলবে, ব্রিডিং সিজন চলাকালীন কিন্তু পাখিকে ডায়েটটা কিন্তু মেনটেন করতে হবে। তার জন্য আপনাকে ভ্যারাইটিস কিন্তু সফট ফুড ইউজ করতে হবে এবং বিভিন্ন ধরনের আপনাকে শাক সবজি কিন্তু ইউজ করতে হবে এবং সবসাথে আপনাকে প্রপার সিড মিক্স কিন্তু ইউজ করতে হবে। তো তো ফ্রেন্ডস একটা কথা আপনাদের বলে রাখি, তো আপনাকে সফট ফুড এবং সিড মিক্সের সাথে সাথে কিন্তু আপনাকে প্রপার মেডিসিন আপনাকে ইউজ করতে হবে, কারণ ব্রিডিং সিজনে পাখির শরীরে কিন্তু vitamin B three, vitamin B twelve, vitamin E, vitamin C এবং জিঙ্ক, ম্যাঙ্গানিজ এই সমস্ত কিন্তু পাখির শরীরে কিন্তু খুবই দরকার এবং খুবই প্রয়োজনীয়। এই সমস্ত কিছু যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার পাখির এগ কিন্তু আনফার্টাইল হতে পারে এবং ডিমের ভেতরে কিন্তু বাচ্চা মারা যায়। সাধারণত কি হয়, যখন পাখি দেখছেন আপনারা ডিম ফার্টাইল আছে, ডিমের ভেতরে বাচ্চা মারা যাচ্ছে, সেটা কিন্তু একটা কারণেই হয়ে থাকে, একটা হচ্ছে ভিটামিন এ এবং পাখির শরীরে জিঙ্ক, ম্যাঙ্গানিজ এই সমস্ত কিন্তু ঘাটতি দেখা যায়, তার জন্য কিন্তু ডিমের কিন্তু বাচ্চা কিন্তু মারা যাচ্ছে, তার শরীরে কিন্তু সেই পরিমাণে পুষ্টি বা জোর নেই, সেই জন্য সে ডিম ফুটে বেরোতে পারছে না। তো ফ্রেন্ডস, তার জন্য অবশ্যই আপনাদের vitamin A, vitamin C, vitamin E এবং ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন এ এই মেডিসিন গুলো কিন্তু আপনাকে ইউজ করতে হবে প্রপারলি, তাহলে কিন্তু আপনাদের এই মানে সমস্যাগুলো থাকবে না। তো আপনাকে আমি কিছুক্ষণ আগে আমি দেখাচ্ছিলাম যে আমার একখানা ডিম মানে ফার্টাইল ছিল, কিন্তু সেটা আনফার্টাইল হয়ে গেছে। তো সেটা কেন হয়ে গেছে সেটা আপনার সাথে শেয়ার করছি। তো এই যে ডিম আছে ফ্রেন্ডস, আপনাদের দেখালাম আর কি, এখানে একটা ডিম আমার ভালো ছিল আর কি, ফার্টাইল ডিম ছিল। তো সেটা ডিমটা কি হয়েছে, আমি যখন ডিমটাকে চেক করতে গেলাম তো তখন আমি ডিমটাকে দেখলাম ডিমটা ফার্টাইল আছে। এবং অনেক সময় কি হয়, প্রপার ভাবে যদি ডিম আপনি ভালোভাবে যদি চেক না করতে পারেন তাহলে কিন্তু ডিমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেননা যখন পাখি যখন মেয়ে পাখিটা যখন ডিমটাকে নিয়ে বসে থাকে, তার যে পজিশন থাকে সেই পজিশনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তার জন্যই কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি ডিমটা যখন চেক করে রাখলেন, হাঁড়ির ভেতরে আবার যখন রেখে দেবেন, দেখবেন আপনি তখন দেখেছিলেন ডিমের ফাটে লাগে ডিমটা, কিন্তু পরক্ষণে যখন কিছুদিন পর যখন আঠারো দিন কিংবা একুশ দিন যখন হয়ে যাবে তখন দেখবেন ডিমটা থেকে বাচ্চা হয়েছে না, ডিমটা নষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে একটাই, আপনি কিন্তু প্রপারলি ভাবে ডিমটা ভালোভাবে চেক করতে পারছেন না, বা ডিমটা ভালো বেশি নাড়াচাড়া পেয়েছে এবং ওর যে পজিশন ছিল ডিমের সেই পজিশনটা চেঞ্জ হয়ে গেছে, তার জন্য কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। পরে নেক্সট যে প্রবলেম আছে, অনেক ক্ষেত্রে হয় কিন্তু যখন ব্রিডিং সিজন চলছে, ব্রিডিং সিজন চলাকালীন হয়তো কোনো পাখির আপনার শরীর খারাপ হয়ে গেল, আপনার যে কোনো সমস্যা হতে পারে, ধরুন লুজ মোশন হয়ে গেছে, কিংবা আপনার পাখির সিনা টান হয়ে গেছে, কিংবা পাখি খাচ্ছে না, যে কোনো হয়তো প্রবলেম হতে পারে। তো সেই সময় যদি আপনি কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করেন তো তাহলে কিন্তু আপনার পাখি ইনফার্টাইল এগ দেওয়ার সম্ভাবনা থাকে। কেননা ব্রিডিং সিজনে যদি আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করেন, অ্যান্টিবায়োটিক ইউজ করার ফলে কিন্তু ওর শরীরে কিন্তু ইমিউনিটি পাওয়ার কমে যায় এবং যখন তারা ক্রস করে আর কি, যখন তারা মিটিং করে, তাদের যে মিটিং করার যে ক্ষমতা বা মিটিং যেভাবে করবে আর কি, প্রপারলি মিটিংটা কিন্তু সাকসেসফুল ভালোভাবে হয় না, তার জন্য কিন্তু ইনফার্টাইল এগ হয়। তো অবশ্যই আপনারা যদি ব্রিডিং সিজনে যদি আপনাদের এই ধরনের সমস্যা হয় তাহলে আপনারা খুব ভেবে চিন্তে তবেই কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। যতটা সম্ভব চেষ্টা করবেন যে অ্যান্টিবায়োটিক না ইউজ করার, অন্য কিছু মেডিসিন ইউজ করার। অ্যান্টিবায়োটিক ইউজ করলে কিন্তু ব্রিডিং সিজনে তাহলে কিন্তু পাখির আনফার্টাইল এগ হতে পারে। তো আর একটা কারণে আপনার ডিম কিন্তু আনফার্টাইল হতে পারে। তো যখন আপনারা লাভবার্ড পাখি নিয়ে আসেন, আমরা কি ভাবি, আমাদের কিন্তু আমাদের কিন্তু মানে ধৈর্য ক্ষমতা খুবই কম। আমরা ভাবি কি বাইরে থেকে পাখি নিয়ে আসবো, এনে পাখি বক্স লাগিয়ে দেবো, ব্রিডিং করাবো, বাচ্চা ডিম পারবে, বাচ্চা করবো, বাচ্চা পাখিকে বিক্রি কোনো প্রেশার নেই, তার জন্য কিন্তু প্রবলেম সৃষ্টি হয়। তো ফ্রেন্ডস, যখনই আপনারা পাখিকে ব্রিডিং করাবেন আর কি, বা যখন আপনারা মিটিং করাবেন, পাখিকে কিন্তু ডিস্টার্ব করবেন না। অনেকে কি করে, লাভবার্ড যখন ডিম পারবে তো বারবার কি হাঁড়ি থেকে চেক করছে কটা ডিম পারলো, কদিন হলো, এই ধরনের বারবার ডিস্টার্ব করছে লাভবার্ড। এর জন্য কিন্তু ডিম ভালোভাবে তা দেবে না, এর ফলে কিন্তু ডিমটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ডিমটা কিন্তু আনফার্টাইল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যখনই আপনার লাভ বার্ডসের ক্ষেত্রে এমনি লাভ বার্ড কিন্তু ভীত প্রকৃতির পাখি, তো লাভ বার্ড যখন মিটিং করবে কিংবা ডিম বাচ্চা করাবে তখন অবশ্যই তারা একদম আপনারা কিন্তু ডিস্টার্ব করবেন না এবং ওদেরকে একটু সেফটি দেবেন, তাহলে দেখবেন এই প্রবলেমগুলো হবে না। অনেক সময় দেখে থাকবেন অনেকে কি করে, সারা বছরই হাঁড়ি থেকে হাঁড়ি লাগিয়ে রেখে দিচ্ছে কেজের মধ্যে বা কলোনির মধ্যে সারা বছর হাঁড়ি লাগানো আছে, হাঁড়ি কিন্তু কোনো সময় খোলে না, সারা বছরই চেষ্টা করছে যে ব্রিড নেওয়ার। এরকম যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে কিন্তু infertile egg হওয়ার সম্ভাবনা থাকে। কেননা পাখির শরীরে কিন্তু ব্রিডিং সিজন ছাড়া কিন্তু পাখিকে কমসে কম তিন মাস রেস্ট দেওয়া উচিত, এবং তিন মাস রেস্ট যদি না দেন, আপনি যদি সবসময় ব্রিড নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু পাখির শরীর উইক হয়ে যায় এবং আপনারা যখন মিটিং করে আর কি, মিটিংটা কিন্তু ভালোভাবে হয় না, তার জন্য কিন্তু unfertile egg হয়। তো আর একটা কারণ ফ্রেন্ডস আপনাদের বলে রাখি, লাভবার্ড যখন মিটিং করে, অ্যাকচুয়ালি লাভবার্ডের যে ওয়েন আছে আর কি, লেজের দিকে যে when when জায়গাটা আছে, লাভবার্ডের সারা শরীরের মধ্যে কিন্তু ভেনের কাছে কিন্তু প্রচুর পরিমাণে পালক থাকে, এবং ওরা যখন একে অপরকে ক্রস করে বা একে অপরকে যখন মিটিং করে, ওই প্রচুর পরিমাণে ওয়েন থাকার কারণে ওরা যখন মিটিংটা করছে সেই মিটিংটা ভালোভাবে সাকসেসফুল হচ্ছে না, তার জন্য কিন্তু আপনার infertile egg হচ্ছে। তো আপনারা একটা জিনিস করতে পারেন, আহ লাভবার্ডসের যখন যে ফিমেল পাখিটা আছে, ফিমেল পাখির যে ভেনটা দেখবেন আর কি, ভেনের লেজের ওখানে যে ওয়েন আছে, ভেনের যে পালকগুলো যদি পারেন আস্তে আস্তে কাঁচি দিয়ে একটুখানি ছেটে দিতে পারেন, এবং কাঁচি দিয়ে ছেটে দিলে সেই জায়গাটা একটুখানি হালকা হয়ে যাবে। তারপরে কিন্তু যখন আপনারা পাখি মিটিং করবেন দেখবেন এই সমস্যাটা থাকবে না। এটা কিন্তু সব পাখির ক্ষেত্রে নয়, এ সমস্ত পাখির যদি প্রবলেম হয়ে থাকে তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এর জন্য কিন্তু আপনার লাভবার্ডসের ডিম কিন্তু আনফার্টাইল হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি টোটাল শেয়ার করলাম আপনার সাথে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতো এটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাকে যত্ন নেবেন। আজকের মতো এটুকুই, নমস্কার।